আসসালামু আলাইকুম সকলকে RK Math Heaven পক্ষ থেকে স্বাগতম। সো আজকে আমাদের আলোচনার বিষয় Non Major physics-3। So আমরা দেখবো আজকে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেগুলো। আমরা আজকে দেখবো চ্যাপ্টার 1 থেকে 6, চ্যাপ্টার 1 থেকে 6 পর্যন্ত এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের ম্যাথগুলা দেখবো। সো দেখো, physics-3 মূলত বইটা নির্ভর হয়েছে থিওরির উপর। এই পুরো বইটা তৈরি করা হয়েছে থিওরি নির্ভর। তোমাদের মানে কোশ্চেন কাঠামোটাও কিন্তু থিওরি নির্ভর। সো সেখানে দুই একটা ম্যাথ পরীক্ষায় এসে থাকে এবং এই বইয়ে তোমাদের যে ম্যাথগুলো আছে সবগুলোই খুবই ইজি। জাস্ট আমি একটু বুঝিয়ে দিব তোমাদের, তাহলেই অনেক হেল্পফুল হবে আর কি বিষয়টা। সো এখানে সাজেশনের উপর নির্ভর করে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নেওয়া হয়েছে, সেগুলো সমাধান করা হবে 1 থেকে 6 অধ্যায়। খেয়াল করো, প্রথম কোশ্চেন বলা হচ্ছে একটি লৌহ নিউক্লিয়াসের অভ্যন্তরে দুটি প্রোটনের মধ্যে দূরত্ব এতটুকু দূরত্ব দেওয়া আছে এবং এককটা মিটারে দেওয়া আছে। সো মিটারে দেওয়া আছে এককটা, মানে কোনো সমস্যা নেই। তার মানে দূরত্ব যেটা সেটাকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি তাহলে আর সমান 4 × 10⁻¹৫ মিটার। ওকে, এখন বলা হচ্ছে লৌহ নিউক্লিয়াসের অভ্যন্তরে দুটি প্রোটন, প্রোটন দুইটার কি চার্জ দেয়া আছে? দেয়া নেই। যেহেতু প্রোটন দুইটা চার্জ দেয়া নেই, আমরা জানা মানটা লিখে নিব। Q1 এর জানা মান আমরা জানি যে এত, অর্থাৎ চার্জের যে জানা মান সেটা হচ্ছে 1.6 × 10⁻¹৯ কুলম্ব। Q2 এর ভ্যালু সেম, যেহেতু দুইটার ক্ষেত্রে দেয়া নেই। আর যে ধ্রুবকটা 1/4 pi epsilon not, তার মান হচ্ছে 9 × 10⁹। আর আমাদের বের করতে বলেছে বল। সো খেয়াল করো, আমরা জানি যে যখন দুইটা চার্জের মাঝে এখানে একটা চার্জ আছে Q1, এখানে একটা চার্জ আছে Q2, তার মাঝে যদি দূরত্ব R থাকে তাহলে সেখানে যে বলটা কাজ করে সেটা হচ্ছে এই যে সূত্রটা সেটা এটা, অর্থাৎ Q1 Q2 by R square এবং সাথে একটা ধ্রুবক থাকবে যেটা হচ্ছে 1/4 পাই এপসিলন not. আচ্ছা, সো খেয়াল করো পরের লাইনে যে আমরা 1/4 পাই এপসিলন not এর মান বসিয়ে দিলাম, গুণন আছে গুণন দিলাম, মাঝখানে কিছু নেই মানে গুণন। সো Q1 Q2 এর ভ্যালু বসিয়ে দিলাম, নিচে R এর ভ্যালু বসিয়ে দিলাম, স্কয়ার দিলাম। এখন সিম্পলি ক্যালকুলেটরে চাপ দিবা, এই পদটা কিন্তু উপরে আছে, উপরেরটার সাথে গুণ হয়েছে, এটা আসবে, এটাকে ভাগ করলে এটা আসে, এটাই হচ্ছে আনসার প্রথমটা। I hope যে তোমরা এটা বুঝতে পেরেছো। নাও সেকেন্ড কোশ্চেন তোমরা দেখো, সেকেন্ড কোশ্চেনটা কি বলা হচ্ছে যে বায়ু মাধ্যমে 8 মিউ কুলম্ব এবং -8 মিউ কুলম্ব মানে দুটি বিন্দু চার্জ পরস্পর 1 মিলিমিটার ব্যবধানে থেকে একটি তড়িৎ দ্বিমেরু গঠন করে। ওকে, তো দ্বিমেরু কেন্দ্র হতে এর অক্ষের উপর 10 cm দূরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত? আমরা জানি তড়িৎ ক্ষেত্র প্রাবল্য মানে হচ্ছে ই, তার মানে আমাদের ই বের করতে বলেছে, তাই না? তাহলে আমাদের বের করতে বলেছে কি বলতো? ই। সো খেয়াল করো, এখানে প্রথম যে চার্জটা সেটা হচ্ছে 8 মিউ সি, সো Q1 সমান 8 মিউ সি, তো আমরা মিউ সমান জানি যে 10 ইনভার্স 6, তার মানে 8 ইন্টু 10 ইনভার্স 6 কুলম্ব, অর্থাৎ 1 মিউ সমান 10 ইনভার্স 6, ঠিক আছে? সো now second যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে -8 মিউ কুলম্ব সমান -8 ইন্টু 10 ইনভার্স 6 কুলম্ব। ওকে, সো আমাদের প্রাবল্য বের করতে বলেছে, মানে ই বের করতে বলেছে, তাই না? আচ্ছা, এখন বিষয়টাকে আমরা একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আচ্ছা, সো বায়ু মাধ্যম, মাধ্যমটা হচ্ছে বায়ু, সেই বায়ু মাধ্যমে 8 মিউ কুলম্ব, এখানে একটা চার্জ আছে এবং এখানে একটা চার্জ আছে, এটা হচ্ছে -8 মিউ কুলম্ব। তো মানে দুইটা চার্জ, যার এ বিন্দু থেকে বি বিন্দুতে দূরত্বটা হচ্ছে 1 মিলিমিটার, অর্থাৎ এ থেকে বি দূরত্ব যেটা আছে সেটা কি 1 মিলিমিটার। তো 1 মিলিমিটারকে যদি আমরা ভাগি মিটারে নিয়ে যাই তাহলে 1000 দ্বারা ভাগ করতে হয়, 1000 দ্বারা ভাগ করার ফর্মটাকে আমরা এভাবেও লিখতে পারি। তোমরা এটাকে 1000 দ্বারা ভাগ করলেই সেটা মিটারে চলে আসবে। ওকে, আচ্ছা, সো তার মানে মাঝখানে যদি আমরা অর্থাৎ বিন্দু চার্জ পরস্পর 1 মিলিমিটার ব্যবধানে থেকে একটি তড়িৎ দ্বিমেরু গঠন করে, দ্বিমেরু কেন্দ্র হতে এর অক্ষের উপর 10 cm দূরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত? আমরা ধরলাম এটা হলো দ্বিমেরু কেন্দ্র। সো তার মানে এই কেন্দ্র থেকে এর দূরত্ব 0.5 এবং এর দূরত্ব 0.5, মোটে হচ্ছে কত? 1, মানে পুরোটার দূরত্ব কত? 1। তাহলে এখান থেকে এখানকার দূরত্ব 0.5, এখান থেকে এখানকার দূরত্ব সমান 0.5 মিলিমিটার। তো এইটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো যে আমরা কাজটা কিভাবে করি। প্রথমে পি বিন্দু থেকে অর্থাৎ এই যে চার্জটা আছে তার জন্য কাজ করব। পরবর্তীতে আমরা যে আমাদের কি বলেছে, যেটা কোশ্চেন বের করতে বলেছে যে এর অক্ষের উপর 10 cm দূরে, তার জন্য কাজটা করব, অর্থাৎ এইটার জন্য এইটার কাজটা করব। সো দেখো প্রথমত দেখো কি বলা আছে যে এবি এর মধ্যবিন্দু কি পি, স্বাভাবিকভাবে অপোজিট এবি এর মধ্যবিন্দু কি ছিল? পি ছিল। তো তার মানে পি এ সমান পিবি সমান আর, কারণ আমি এখানে একটু চিত্র টাট করি, এটা ছিল বি, এটা ছিল এ, আর এখানে ছিল পি। তাহলে আলটিমেটলি পি এ সমান পিবি, ঠিক কিনা? কারণ দুইটা তো সমান, তো দুইটা সমান, দুইটার ভ্যালু কি আর, মানে ব্যাসার্ধ আর। তাহলে আর এর মান কত? 0.5 মিলিমিটার। সেটাকে যদি আমরা মিটারে নেই তাহলে এটাকে এইভাবে লিখতে পারি, 1000 দ্বারা যদি ভাগ করি সেটা 10 ইনভার্স 3 হয়, কিন্তু আমরা যদি 5টাকে সামনে নিয়ে আসি তাহলে আরেকটা ইনভার্স অন বাড়ে, মানে 10 ইনভার্স -4। তোমরা জাস্ট এই যে ক্যালকুলেটরটা আছে না, 991 ES বা এর থেকে আরো যে ভালো ফরম্যাটের গুলো 100 MS এর গুলো না ইউজ করে তোমরা এটা ইউজ করবা, তাহলে তোমাদের সরাসরি ভ্যালু গুলো চলে আসবে।
সো প্রথম ক্ষেত্রে আমাদের এই যে এই প্রথম ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমরা প্রথমে কাজটা করব। তাহলে প্রথম ক্ষেত্রে 8 into 10 inverse 6 coulomb চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য, তো এইটার জন্য তড়িৎ প্রাবল্যটা হচ্ছে, আমরা তড়িৎ প্রাবল্য সূত্র জানি ই সমান 1/4 pi epsilon naught Q by R square. এটা কিন্তু ক্লাস 9 এর সূত্র, বুঝতে পেরেছো? আচ্ছা, তো এটার ভ্যালু বসাইলাম, কিউ এর ভ্যালু আছে, আর এর ভ্যালুটা বসিয়ে দিলাম, ক্যালকুলেটরে চাপলাম, ভ্যালু চলে আসলো, কোনো প্রবলেম নেই। তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে। আমাদের দ্বিতীয় ক্ষেত্রে বলেছিল যে 10 cm দূরে, আমাদের এই কেন্দ্র থেকে 10 cm দূরে বলেছে এবং অক্ষের উপর হবে সেটা। সেটা কিসের উপর হবে বলতো? অক্ষের উপর হবে। আমি তোমাদের একটু কোশ্চেনটা দেখাই আরেকবার, তাহলে তোমরা বুঝবা। তো দ্বিমেরু কেন্দ্র হতে এর অক্ষের উপর 10 cm দূরে, এই কেন্দ্র থেকে আমাকে 10 cm দূরে যাইতে হবে, বোঝা গেছে? তো 10 cm দূরে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যটা কত হবে? সো 10 cm দূরে যাব আমি, তার মানে আমার কি হবে, এই 10 cm কে যদি আমি মিটারে নিয়ে আসি, তার মানে 0.1 মিটার, এটা বিয়োগ হয়ে যাবে, কারণ আমাদের কেন্দ্র থেকে আমি এত দূর পিছিয়ে গেলাম, তার মানে সেটা আমাদের বিয়োগ হবে। সো আলটিমেটলি যে ভ্যালুটা হচ্ছে সেটা খেয়াল করো, তার মানে আমাদের যে ভ্যালুটা ছিল এখানে, এই যে এখানে যে আর ব্যাসার্ধের যে ভ্যালুটা, এই যে ব্যাসার্ধ 5 into 10 inverse 4, এইটার থেকে কি হবে, 0.1 কমে যাবে, এটার থেকে -0.1টা কমে যাবে, অর্থাৎ 5 থেকে 0.1 মানটা কমে যাবে, কারণ আমরা তো পিছিয়ে যাচ্ছি। দূরের তড়িৎ প্রাবল্যটা যেটা হচ্ছে সেটা হচ্ছে E2 সমান 1/4 pi epsilon naught Q by R square, simple value বসালাম। সো এখানে শুধু জাস্ট সিম্পলি তোমাদের দূরত্বটা নিয়ে সমস্যা ছিল, আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। ভ্যালু আমরা ক্যালকুলেটর চাপ দিলাম, এটা আসলো। যদি এটা না আসে, এরকম আসতে পারে যে যদি কখনো এমন আসে, ধরো 727626 এরকম কিছু একটা আছে, তাহলে তোমরা কিন্তু এটাকে আলটিমেটলি লিখতে পারবা। যদি তোমরা প্রথমে একটা মানকে রাখো, তাহলে 7.27 নাও into 10 to the power কত লিখতে পারো, আমরা এক ঘর পরে দশমিক বসিয়েছি, তার মানে 1 2 3 4 5, তার মানে 10 to the power 5। So কয় ঘর পরে তুমি দশমিক বসাইলা তার উপর হিসাব করে উপরে এই যে পাওয়ারটা সেটা চলে আসে। সো এটা হচ্ছে কোশ্চেন 2 এর আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই দুইটা কিন্তু প্রথম অধ্যায় ছিল, চ্যাপ্টার 1। আমরা প্রত্যেকটা অধ্যায়ে দুইটা করে ম্যাথ করব। তো পরের কোশ্চেনটা যদি আমরা খেয়াল করি, পরের এই কোশ্চেনটা দেখো, 3 নাম্বার বলা হচ্ছে যে এত এত কুলম্বের দুটি বিন্দু চার্জ পরস্পর হতে 0.1 মিটার দূরে অবস্থিত, সেম কোশ্চেন আগেরটার মতো। তো এদের সংযোগ সরলরেখার কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্যটা শূন্য হবে, সেম আগের কোশ্চেন এবং এই কোশ্চেনটা সেম অনুরূপ।
তো আমরা লিখলাম যে প্রথমটা তড়িৎ প্রাবল্য, পরেরটা তড়িৎ প্রাবল্য, এই দুইটা কি সমান, বুঝতে পেরেছো কি? প্রথমটার ক্ষেত্রে যে তড়িৎ ক্ষেত্রের মানটা, পরেরটার ক্ষেত্রে যে তড়িৎ ক্ষেত্রের মান, এটা সমান। সো অপোজিট এটার এটা বাদ গেল দুই পাশ থেকে। তাহলে এখানে জাস্ট দূরত্বের জায়গায় আমরা এক্স নিয়েছি, কারণ দূরত্বটাই মূলত আমাদের বের করতে হবে। সরলরেখার কোন জায়গাটাতে এই ঘটনাটা ঘটবে, এরকম একটা সরলরেখা তার কোন জায়গায় আমাদের তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যটা শূন্য হবে, তার মানে কোন জায়গায়, মানে দূরত্ব বের করতে বলেছে। সো আমরা আর এর জায়গায় এখানে x1 আর x2 use করেছি। তো x1 এর মান আমরা জানি না কতটুকু, সেটাকে ধরেছি x metre, আর x2 value ওই যে আগের যে 2 নম্বর ম্যাথটা করেছি সেম টাইপ অফ 0.1 থেকে এক্সটা বাদ যাবে। এটা আসলে ধরার ক্ষেত্রে এই জিনিসটা আসলে ধরার উপরে নির্ভর করবে, বুঝতে পেরেছো? যদি ধরো তোমরা, আমরা যদি এই যে এইটাকে ধরতাম প্রথমে, এই ভ্যালুটাকে ধরতাম চার্জ থেকে x metre দূরত্বের তড়িৎ প্রাবল্য শূন্য হবে, সেই ক্ষেত্রে চাইলে আমরা x1 এর ভ্যালুটা কি ধরতে পারতাম, মানে না এটা ধরলেও কিন্তু আমরা সেম কাজই করতাম, x1 সমান x মিটারই ধরতাম, কারণ প্রথমটা থেকেই আমরা হিসাবটা চিন্তা করি। x2 একটু পরেরটার ক্ষেত্রে সাধারণত আমরা দূরত্ব চিন্তা করি না, অর্থাৎ ধরলে আমরা প্রথমটা সমানই ধরি যে x1 সমান x metre. আমরা যদি মানে এই জায়গাটুকু গিয়ে বলি যে এইটার দূরত্ব হচ্ছে x metre, তো সেটা তো আমরা প্রথমটার ক্ষেত্রে, প্রথম যে চার্জটার ক্ষেত্রে সেটার ক্ষেত্রে সাধারণত ধরি না, সেই হিসাবে আর কি। সো আমরা প্রথমটার ক্ষেত্রে ভ্যালু মানে এই Q1 এর ভ্যালু বসালাম, নিচে x1 এর ভ্যালু হচ্ছে x তার উপরে স্কয়ার ভ্যালু বসিয়ে দিলাম, x2 value হচ্ছে 0.1 minus x whole square. Okay, so same ভাবে আমরা এখানে কি করলাম পরেরটার ক্ষেত্রে দেখো, তো আমরা এখন ভ্যালুগুলা জায়গা চেঞ্জ করে দিলাম, তো এই ভ্যালুটাকে এখানে নিয়ে আসছি, এটাকে এখানে নিয়ে আসছি, দেখো সেম কাজ। পরে আমরা কি করেছি খেয়াল করো, পরে আমরা এই স্কয়ারটাকে অপোজিটে দিয়েছি, রুট হয়েছে, এবং উপর নিচে খেয়াল করো তোমরা এইটার এটা কাটা গেছে, তাই না, উপর নিচে। আচ্ছা, তো এটা এটা কাটা গেল, এখন আমাদের এখানে যা আছে তাই। রুট করে এটাকে যখন তোমরা মান বসাবা তখন প্লাস মাইনাস 1.32 আসে। তো আমরা প্রথমে ধনাত্মক ভ্যালুটা নিয়ে কাজ করব, তাহলে আমরা লিখতে পারি 1 নং থেকে ধনাত্মক মান নিয়ে, 1 নং থেকে আমরা কোন মানটা নিব বলতো, ধনাত্মক মান। সো এখানে যা আছে তাই x এর সাথে এই ধনাত্মক মানটাকে গুণ করে দিলাম, 0.1 থাকলো মাইনাস এক্সটা প্লাস এক্স হলো, তো x এর সামনে কিছু নেই মানে তো 1 আছে, 1 এর সাথে 1.32 যোগ করলে হচ্ছে 2.32 x, আর এর পাশে তো থাকে 0.1। খেয়াল করো পরেরটুকু। সো আমাদের আচ্ছা, তো আমাদের এখানে 2.32 x 0.1, এখান থেকে এক্স এর ভ্যালু বের করে পেলাম এত। এখন আবার এক নং হতে ঋণাত্মক মানটা নিয়ে কাজ করে আমরা আলটিমেটলি ভ্যালু পেলাম এক্স এর ভ্যালু এত। কিন্তু মাইনাস তো হতে পারে না, কোনো ভ্যালু তো আর ঋণাত্মক হতে পারে না। দূরত্ব কি আর ঋণাত্মক হয় বলো? দূরত্ব তো ঋণাত্মক হয় না, তার মানে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে গ্রহণযোগ্য মান হচ্ছে এক্স সমান 0.043 মিটার। এটা হচ্ছে এটার ক্ষেত্রে আমাদের আনসার। সো আশা করি তোমরা এই কোশ্চেনটা বুঝতে পেরেছো। সো পরের কোশ্চেনটা যদি দেখো, খুবই একটা ইজি কোশ্চেন, টর্ক বের করতে বলেছে আমাদের। সো টর্কের সূত্র হচ্ছে টাউ সমান পিই সাইন থিটা, এটা এই অধ্যায়ের একটা বেসিক সূত্র। সো পি হচ্ছে কি জড়তা ভ্রামক, জড়তা ভ্রামককে আমরা 2LQ দ্বারা বোঝাই। পি হচ্ছে জড়তার ভ্রামক, খেয়াল করো পি হচ্ছে কি বলতো জড়তার ভ্রামক। সো পি সমান হচ্ছে সূত্র 2LQ, আমরা সেটা এখানে বসাইলাম, এর জায়গায় ই থাকলো, সাইন থিটার জায়গায় সাইন থিটা। ওকে ওকে, এখন 2L এর ভ্যালু আছে দেখো দৈর্ঘ্য 2L কেন হলো দৈর্ঘ্যটাকে, সরি এখানে আমরা 2L কেন ধরলাম একটু খেয়াল করো। একটি তড়িৎ দ্বিমেরুর ভ্যালু যেটা কিউ, আমাদের কোনো সমস্যা নেই। তো চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 1 cm, charge দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত 1, তার মানে দুইটা চার্জের মাঝখানের দূরত্ব কত বলো তো 1 cm। দুইটা চার্জ আছে যেখানে দুইটা দৈর্ঘ্য, এখান থেকে এখানকার দৈর্ঘ্য এল, এখান থেকে এখানকার দৈর্ঘ্য এল, তো যোগ করলে আমাদের কত হয় বলো তো 2L হয়, বুঝতে পেরেছো? তো এখানে আমরা 2L সমান এত ধরেছি, যেটা সেন্টিমিটার ছিল মিটারে নিলে 100 দ্বারা ভাগ করলে 10⁻² মিটার হয়। সিম্পলি তোমরা জাস্ট ক্যালকুলেটর দিবা, মানে 1 সেন্টিমিটারকে 100 দ্বারা ভাগ করবা, ক্যালকুলেটর তোমাকে এটা দিবে, তোমার কোনো কষ্ট করার দরকার নেই। এখন 2L এর ভ্যালু বসালাম, ওকে, কিউ এর ভ্যালু বসালাম, ই এর ভ্যালু বসালাম, সাইন বসালাম, আর থিটার ভ্যালু 90 ডিগ্রি কিভাবে হলো খেয়াল করো। তো যখন মনে রাখবা যে চার্জের মধ্যবর্তী দূরত্ব এত, দ্বিমেরুটিকে এত বহিঃক্ষেত্রে স্থাপন করা হলো, এখানে কোশ্চেন আরেকটু তোলা হয়নি, সেটা হচ্ছে যে সর্বোচ্চ মানে সর্বোচ্চ কোন জায়গাটায় টর্কটা সর্বোচ্চ হবে। তো সর্বোচ্চ কত জায়গায় যদি কোনো টর্ক বের করতে বলে, সেখানে সর্বোচ্চ জায়গা মানে হচ্ছে থিটার ভ্যালু 90 ডিগ্রি। কোশ্চেনটার মেবি সম্পূর্ণটা এখানে তোলা হয়নি, কোশ্চেনটা এভাবে থাকবে শেষে এসে বহিঃক্ষেত্রে স্থাপন যখন করা হলো তো কোন জায়গায় গিয়ে সর্বোচ্চ টর্ক পাওয়া যাবে। তো সর্বোচ্চ টর্ক পাওয়া যায় আসলে 90 ডিগ্রি ভ্যালুতে গিয়ে। তো আমরা থিটার ভ্যালু 90 বসালে বসে এই ভ্যালুটা পেলাম, এটা হচ্ছে এটার আনসার। তো পরের কোশ্চেনটা যদি দেখো যে একটি গোলাকার পানির ফোঁটায় এত চার্জ রয়েছে, পৃষ্ঠে বিভব হচ্ছে 300, ব্যাসার্ধ কত? তো কিউ এর ভ্যালু দেওয়া আছে, চার্জ মানে কিউ ভ্যালু পেয়েছি, বিভবটা দেওয়া আছে, বিভব মানে ভি পেয়েছি, আর আমরা জানি যে এই ভ্যালুটার মান হচ্ছে 9 into 10 to the power 9, আর ব্যাসার্ধ আর সমান বের করব। তো বিভব পার্থক্য সূত্র ভি সমান 1 by 4 pi epsilon naught Q by R। Okay, এখান থেকে আমরা কনভার্ট করে আর কে পাশে নিয়ে আসলাম। সিম্পলি বিষয়, দেখো এটা একটু বুঝিয়ে দিই। ভি সমান Q by 4 pi epsilon naught সাথে হচ্ছে আর। সো আমরা যদি আর গুণন করি তাহলে ভির সাথে থাকে 4 পাই এপসাইলন not আর সমান কিউ এর সাথে অন, তো পরে এখানে আর থাকবে, সো কিউ বাই ভি গুণন 4 পাই এপসাইলন not. So এই কাজটা কিন্তু আলটিমেটলি আমরা এখানে করেছি, পরে ভ্যালু বসিয়ে পেয়েছি 180 মিটার, এটি হচ্ছে এটার আনসার। সো এখন 6 নম্বর কোশ্চেনটা দেখো। 6 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে খেয়াল করো। 6 নম্বর কোশ্চেনে তোমাদের বলা হচ্ছে যে একটি ইলেকট্রনের বেগ এত হলে উহার শক্তি ভোল্টে কত, ভোল্টে বের করতে বলেছে, একটু খেয়াল রাখবা। এবং ইলেকট্রনের বেগ যেখানে সির মান যদি না দেওয়া থাকতো তাহলে সি সমান আমরা জানি 10 to the power 8 আলোর বেগ, কিন্তু আলোর বেগটা দেওয়া আছে, সির মান 10 to the power 6, এটা নিয়ে তোমাকে কাজ করতে হবে। এখন শক্তিটা কত, শক্তি মানে ই, তো তার জন্য আমাদের এম লাগবে, এমও দেওয়া নেই, আমরা এম এর ভর জানি যে 9.1 ইলেকট্রনের ভর into 10 to the power -31, এটা মুখস্থ মান, হ্যাঁ এটা একক হচ্ছে কেজিতে অবশ্যই। সো সূত্র দিলাম, ভ্যালু বসে পাইলাম, যে এককটা বের হয় ইর যে একক সেটা হচ্ছে জুল, কিন্তু উত্তরটা বের করতে বলেছে ভোল্টে। ভোল্টে বের করার জন্য ইলেকট্রনের ভর দ্বারা ভাগ করতে হবে, ইলেকট্রনের মানে যে চার্জ আর কি, সেই চার্জটা কত 1.6 into 10 inverse 19 না, তো আমরা দিয়ে দিলাম, দেওয়ার পর এটা ভাগ করে আলটিমেটলি সেটা হয় 5.69। ওকে, আচ্ছা পরে কোশ্চেনটা খেয়াল করো, প্রতিটি 3 মিউ ফ্যারাডে এর তিনটে ধারককে শ্রেণী সমবায় যুক্ত করে 110 ভোল্টের একটি ব্যাটারির সাথে যুক্ত করলে গৃহীত চার্জের পরিমাণ কত? তো তোমরা বলতে পারো স্যার আমরা তো জানি শ্রেণী মানে কি যোগ করে দেওয়া, এইভাবে C1 plus C2 plus C3, তাহলে আপনি কেন সমান্তরালের কাজটা করলেন? আচ্ছা এটার ক্ষেত্রে তুমি একটু চিন্তা করো যে যখন তুমি একটা ধারককে শ্রেণী সমবায়ে যুক্ত করো আর যখন তুমি একটা রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করো, শব্দ দুইটা, একটা ধারক আর একটা হচ্ছে রোধ। তো রোধের ক্ষেত্রে সিস্টেমটা এরকম, মানে শ্রেণী সমবায় হলে R1 plus R2, আর সমান্তরালে হলে 1 by R1 plus 1 by R2, তাই না? আর ধারকের ক্ষেত্রে উল্টে ঘটনা, শ্রেণীতে হলে 1 by R1 1 by R2, আর সমান্তরালে হলে R1 plus R2। বোঝা গেছে কেন করেছে এটা? এই তো সিম্পল বিষয়, ভ্যালু বসাইলাম, 3 3 কাটলাম, অন হলো, তো আমরা সিএস এর ভ্যালু উল্টিয়ে দিলাম, সো অনই থাকে, আর মিউ মানে তো আমরা জানি 10 ইনভার্স 6। সো আমরা সূত্র জানি যে চার্জের সূত্র যে কিউ সমান সিভি, তো সির ভ্যালু মানে ভির ভ্যালু 110 আর সিএস এর ভ্যালু তো পাইলাম এত, গুণ করে দিয়ে ভ্যালু আলটিমেটলি হয়ে গেল এত। আচ্ছা I hope যে তোমরা এটা বুঝতে পেরেছো।
এগুলো জাস্ট সহজ ম্যাথ, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই পারবা বেশিরভাগ গুলাই। আচ্ছা, 8 নম্বরটা দেখো, বায়ুপূর্ণ সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দেয়া আছে। ওকে, তো যদি ধারকত্ব 1.0 ফ্যারাডে হয় তবে প্রতি পাতের ক্ষেত্রফলটা আসলে কত? ওকে, তো এটার ক্ষেত্রে দেখো ক্ষেত্রফল কত, তো আমরা জানি যে সি সমান ইপসিলন এ বাই ডি। তো এখান থেকে আমরা কনভার্ট করে এর ভ্যালুটা বের করলাম। এখানে যে ভ্যালুটা দেওয়া আছে মিলিমিটার, সেটাকে মিটারে নিলাম 1000 দ্বারা ভাগ করে। ওকে, তো সির ভ্যালুতে দেওয়া আছে, ইপসিলনের ভ্যালুটা হলো মুখস্থ মান, হ্যাঁ এটা মুখস্থ ভ্যালু সম্পূর্ণ, ভ্যালুগুলো বসিয়ে দিলাম, এর ভ্যালু কিন্তু বের হয়ে গেল। এটা খুবই একটা সহজ ম্যাথ ছিল, তাই না? আচ্ছা, পরেরটা দেখো 9 নাম্বার যে ম্যাথটা আমাদের, সেটা হচ্ছে 2 মিটার দৈর্ঘ্য এবং 0.04 সেন্টিমিটার ব্যাসযুক্ত একটি তামার তারের রোধ হচ্ছে এত। যদি ওই তারের দুই প্রান্তে 1.8 ভোল্ট বিভব পার্থক্য প্রয়োগ করা হয় তাহলে প্রবাহ ঘনত্ব কত? প্রবাহ ঘনত্ব আমরা জানি জে সমান I by এ। তো এখানে আই এর ভ্যালু দেওয়া নাই, এর ভ্যালু দেওয়া নেই, মানে তুমি পড়েছো বিপদে, তোমাকে দুইটাই বের করে নিতে হবে। তো যেহেতু তামার তার, তার মানে সেটা অবশ্যই কি হবে, বৃত্তাকার হবে। সো বৃত্তাকারের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি এ সমান পাই আর স্কয়ার। সো পায়ের ভ্যালু বসাইলাম, আর এর ভ্যালু তো দেয়াই আছে, যেটা ব্যাস দেওয়া ছিল, ব্যাস থেকে ব্যাসার্ধ বের করলাম 2 দ্বারা ভাগ করে, এবং সেটাকে 100 দ্বারা ভাগ করে মিটারে নিয়ে আসলাম। সো আলটিমেটলি সেই ভ্যালুটা বসিয়ে স্কয়ার করে দিলাম, এর ভ্যালু খুব ইজিলি বের হলো। এখন আমাদের কি বের করতে হবে, I সমান আমরা কি জানি V by R. Okay, current সমান জানি ভি বাই আর। সো ভির ভ্যালু দেওয়া আছে 1.8 দেখো, এবং আর এর ভ্যালু দেওয়া আছে, রোধের মান দেওয়া আছে 3 × 10⁻³ সো এখানে ভাগ করে পেলাম 600। সো প্রবাহ ঘনত্ব আমাদের জে সমান I by A, I এর ভ্যালু বসাইলাম, এর ভ্যালু বসায় এই ভ্যালুটা আমরা কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে এটা কিভাবে আসে, ক্যালকুলেটর তো অন্যভাবে আসে। সো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। 600 ভাগ 10 to the power -7। So ভ্যালুটা আসে, আচ্ছা ব্র্যাকেট দেওয়া হয়নি, 600 ভাগ 1.26 into 10 to the power -7। আচ্ছা, ভ্যালুটা আসে এত, তোমরা খেয়াল করতে পারতেছো কিনা দেখো তো একটু, এত। তো দেখো আমরা 4.76 লিখেছিলাম, তো কয় ঘর পর দশমিক দিয়েছিলাম, এক ঘর। তো এখন গণো, 1 2 3 4 5 6 7 8 9টা হয় না, সেই 9টা, এই যে এই জন্য 10 to the power 9। এখন 10 নম্বরটা দেখো, 10 নম্বর যে ম্যাথ সেটা হচ্ছে যে এই কোশ্চেনটা দেওয়া আছে, খুব ইজি একটা কোশ্চেন, জাস্ট সূত্রটা তোমাদের কাছে নতুন লাগতে পারে যে পি বাই কিউ সমান L by 100 minus L. So P হচ্ছে প্রথম যে রোধটা আছে সেটা, আর কিউ হচ্ছে যে রোধটা জানি না, অজ্ঞাত রোধ সেটা। এল এর ভ্যালু তো দৈর্ঘ্যের মান দেওয়া আছে 37.5 সেন্টিমিটার, সেটাকে মিটারে নিয়েছিলাম 100 দ্বারা ভাগ করে, তো সেই ভ্যালুটা বসিয়ে দিয়ে আমরা এখান থেকে আলটিমেটলি কিউ এর ভ্যালু পাইলাম এত। ওকে, I hope যে তোমরা বুঝতে পেরেছো। আমি অল্প টাইমে এই ম্যাথগুলো তোমাদের শেখানোর চেষ্টা করেছি যাতে তোমাদের টাইম বেঁচে যায়, কারণ এই ম্যাথগুলো খুব ইজি, তোমরা নিজেরাই পারবা, জাস্ট তোমাদের কোথাও যেন কনফিউশন না হয় এই কারণে আমি একটু তোমাদের বুঝিয়ে দিলাম। I hope যে তোমরা এখানে আমাদের কিন্তু 6টা অধ্যায়ের, এর মধ্যে চতুর্থ অধ্যায় বাদ, তো তার মানে 5টা অধ্যায়, 5টা অধ্যায় 5 দুগুণ 10, প্রত্যেকটা অধ্যায় থেকে 2টা করে ম্যাথ, প্রতিটি চ্যাপ্টার থেকে 2টি করে ম্যাথ করা হলো। বাকি ম্যাথগুলো তোমার কাছে ইজি লাগারই কথা, তারপরে তুমি প্র্যাকটিস করবা। মনে রাখবা প্র্যাকটিসের বিকল্প কোনো কিছুই হতে পারে না। সো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে, তোমাদের প্রস্তুতি ভালো হবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।